আমি প্রথমে আমন্ত্রণ জানাবো কবি, সাংবাদিক, লেখক সাজ্জাদ শরীফ।
সবাইকে শুভেচ্ছা। আমি তো একেবারে অপ্রস্তুত করাটা, আমি জানতাম না যে আমি এখানে আহুত হব আর কি কথা বলার জন্য। যাই হোক, সমস্ত অপ্রস্তুতি দূর হয়ে যায় এই কারণে যে এটার বিষয়বস্তু হচ্ছেন হাসনাত আব্দুল হাই এবং শামীম আমিনুর রহমান। এরা দুজনই আমার দীর্ঘ পরিচিত, আমার দীর্ঘ সম্পাদনার জীবনে এরা কি বলবো একেবারে শুরুর থেকে ছিল। আমি অতি অল্প বয়সে একটি দৈনিকের সাহিত্য পাতা সম্পাদনার দায়িত্ব পাই। সম্ভবত তারও আগে থেকে আমি হাসনাত ভাইকে জানি পাঠক হিসেবে, এবং পরে তো তিনি আমার নিয়মিত লেখক হয়েছেন। শামীম আমিনুর রহমানের গল্পটি একটু আলাদা। তিনি কখনো লেখক হননি, লেখক ছিলেন না তিনি, কিন্তু তার অনেক রকমের সম্ভাবনা আছে এবং সেগুলো আমরা পরে দেখেছি কত বিচিত্র দিকে তিনি ফলবান হয়েছেন, সেটা আরেকটা জায়গা। তো এই হাসনাত ভাইয়ের সম্পর্ক তো আমার অম্লমধুর, থাকলে ভালো হতো, তাহলে কিছু নিন্দামন্দ করা যেত, কারণ তার সঙ্গে <laughs> রাশভারী লোক এবং তার প্রজন্মের যারা সচিব হয়েছেন তাদের মধ্যে অন্য যাদের আমি দেখেছি বা তার একটু আগে পরে তাদের অনেকেরই আমি দেখেছি খুবই একটু আমি বলবো যে পরিপক্ক ফলের মতন একটা রসালো ভাব ছিল। ফারুক আহমেদ, ফারুক চৌধুরী বা কাজী ফজলুর রহমান বা মুজিবুল হক বা যাদেরকে আমি মনে করতে পারি, তারা লেখালেখি করেছেন, বিচিত্র দিকে তাদের উৎসাহ ছিল। এই হাসনাত ভাইয়েরও সেটা আছে নিঃসন্দেহে, কিন্তু হাসনাত ভাই বাইরের দিক থেকে অত্যন্ত গুরুগম্ভীর এবং মনে হয় যে দুষ্প্রবেশ্য একজন মানুষ, ঢোকা যায় না। কিন্তু তার সঙ্গে মেলামেশা করলে কিছুদিন পরে আপনি বুঝতে পারবেন যে তার একটা খুবই একটা কি বলবো রাই হিউমার যাকে বলে সেটা আছে। কারণ আমি সেটা টের পেয়েছিলাম যখন তার লেখা আমি ছাপাই, তখন তিনি একটা আমার এখানে ট্রাভেলগ বলে একটা সিরিজ তিনি লিখতেন, যেটা পরে খুব বৃহৎ বপুর একটা বই হয়ে বেরোয়। তো সেখানে লিখেছেন যে বহু আগে যেটা হয়, সরকারি কর্মকর্তারা কোথাও গেলে বৃক্ষরোপণ করে কোনো একটা অনুষ্ঠান শুরু হয়। তো তিনি কোনো এক জেলায় গিয়েছিলেন, একটা গাছ বুনেছিলেন, এবং পরে যখন বেশ কয়েক বছর পরে তিনি যখন সেখানে যান আবার, তিনি দেখতে গেলেন সেই গাছটা কি অবস্থা, গিয়ে দেখেন গাছ নাই। তখন তো এটা উল্লেখ করে তিনি বলেছেন যে যে বিশিষ্ট লোকদের রোপণ করা গাছ খুবই স্বল্পায়ু, বেশি দিন টেকে না। তো এরকম লোক, তো তিনি তো অনেক রকম লেখা লিখেছেন। আমার মনে হয় যে আমাদের এখানে সৈয়দ মুজতবা আলী যেই ভ্রমণ সাহিত্যের একটা বিরাট নাম, পূর্ববঙ্গে আমাদের এখানে সেই ঐতিহ্য খুব কোনো লেখক ধরে রাখেননি, কিন্তু তিনি লিখতে শুরু করে সেটি করেছেন।
তিনি শুধু ট্রাভেলগ বলতে তিনি শুধু দেশের বাইরের ভ্রমণ কথা লেখেননি, যে অচেনা সংস্কৃতি, অচেনা পরিসর, অচেনা জগ ইতিহাস, অচেনা সংস্কৃতি আমাদের সামনে মেলে ধরেছেন তা না, তিনি ঢাকা বাংলাদেশের মধ্যে বিভিন্ন অঞ্চলে যে গিয়েছেন সেগুলোর যে বিচিত্র অভিজ্ঞতা তিনি লিখেছেন, তাতে সেগুলো পড়লে জানা যায় যে বাংলাদেশটাকে আমরা কত কম জানি, সেটা ছিল। আর উপন্যাস যখন লিখেছেন তার একটা বিশিষ্টতা আমরা লক্ষ্য করেছি যে বিশেষ করে জীবনী ভিত্তিক যে উপন্যাসগুলো তিনি লিখেছেন সেগুলো আমাদের জন্য অসম্ভব, প্রায় গবেষকের নিষ্ঠায় লিখেছেন, কিন্তু গবেষণা গ্রন্থগুলো যেরকম শুষ্ক হয় তার লেখা কখনো শুষ্ক ছিল না। তিনি যেহেতু উপন্যাস লিখেছেন, ফলে প্রত্যেকটি চরিত্রের মধ্যে একটা প্রাণবান প্রাণবন্ততা ছিল এবং মানুষ উপভোগ্যভাবে আমরা এই সুলতানকে জেনেছি, আমরা নভেরাকে জেনেছি তার উপন্যাসের মধ্য দিয়ে, আরজ আলী মাতব্বরকে জেনেছি, এমনকি সৈয়দ শামসুল হক এবং তার স্ত্রীকে নিয়ে যে লেখা লিখেছেন সেটা জেনেছি, সেগুলো তার আছে। এমনকি সর্বশেষ তিনি জুলাই অভ্যুত্থান নিয়েও এত দ্রুত তিনি একটি উপন্যাস, সম্ভবত প্রথম উপন্যাসটি তারই লেখা হবে, মানে এই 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 ঐতিহাসিক একটি যে উপপ্লব হলো কিছুদিন আগে গত বছর, সেটা নিয়ে। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আর শামীমের ঘটনাটা আমার জন্য একটা খুবই চমকপ্রদ। আমার বন্ধু বান্ধবরা, আমি যদিও লেখালেখি করি, কিন্তু আমার বন্ধু বান্ধবদের মধ্যে বিস্তর ফিল্ম মেকার ছিলেন, তারেক মাসুদ বা তারেক শাহরিয়ার বা অঞ্জন বা এরা যারা ছিলেন। শামীমের কৌতূহল ছিল, শামীম যদিও পড়েছেন স্থাপত্যে, কিন্তু চেয়েছিলেন সম্ভবত চলচ্চিত্রকার হতে, তাই না শামীম? হ্যাঁ, তার অনেক পরিকল্পনা ছিল, নানা বিষয় নিয়ে তিনি ফিল্ম বানাবেন। তো কিন্তু আমি তারপর তার তাকে আমি দেখতাম বিভিন্ন চলচ্চিত্র বিষয়ক বিভিন্ন জায়গায়, আলাপ পরিচয় কখনো হয়েছে, কথা হয়েছে, কিন্তু সেই গভীরভাবে হয়নি। আমি প্রথম চমকে উঠেছিলাম যখন তার একটা বই বেরোলো, সেটা হচ্ছে এক, উনি কি পর্তুগিজ ছিলেন ভান্তেসেল? পর্তুগিজ না? হ্যাঁ। তিনি হাসন রাজা, সিলেটের যে আমাদের প্রখ্যাত গীতিকবি এবং গীতিকবি, তার এক উত্তরসূরি ওয়ালিউর রাজা, গনিউর রাজা, গনিউর রাজার একটা স্মৃতি কথা পড়েন। গনিউর রাজা সিলেট থেকে বেড়াতে এসেছিলেন ঢাকায়, এবং ঢাকায় এসে বেড়াতে এসে তিনি দেখেন এক ভদ্র মহিলা, তিনি বেলুনে উড়বেন ইত্যাদি ইত্যাদি, এবং সেই ঘটনাটা, সেই ভদ্রমহিলা পরে মারা যান বাংলাদেশে, তিনি বেলুনে ওড়েন এবং মারা যান, তার নাম ভান্তেসেল। এবং শামীম সেই স্মৃতি কথাটুকু পড়ে তিনি সেই ভদ্র মহিলার ঠিকুজি কুলুজি যেভাবে করে বের করেছেন, সেই সময়কার পত্রপত্রিকা ঘেটে, নানা কিছু ঘেটে, এবং এমনকি যেটা নাকি প্রায় অসম্ভব কাণ্ড ছিল, সেই ভদ্রমহিলাকে কোথায় কবরস্থ করা হয়েছে সেই কবর পর্যন্ত তিনি বের করেছেন, যদিও তার সামনে কোনো নাম ফলক লেখা ছিল না। এই পুরো ঘটনাটা নিয়ে তিনি যে বইটা লিখেছেন, সেই বইটা পড়ে আমি গভীরভাবে অভিভূত হয়েছিলাম, কারণ এটার মধ্যে যে একটা গবেষকের যে, শুধু গবেষক না, আমি বলবো প্রায় গোয়েন্দা কৌতূহল নিয়ে যে গবেষণা করেছেন এবং যেই অভিনিবেশ তিনি দিয়েছিলেন, এটা ছিল অসামান্য। কারণ বাংলাদেশে এ সমস্ত সামাজিক ইতিহাসের যে সমস্ত ঘটনা আছে, সামাজিক ইতিহাসের অংশ যেগুলো আছে, সে সমস্ত দিকে আমাদের আগ্রহ কম। আমাদের এখানে ইতিহাস জিনিসটাই খুবই সমস্যাকীর্ণ, কারণ আমাদের এখানে পলিটিক্যাল রাজনৈতিক এই বিভাজনের মধ্যে ইতিহাস সব সবাই সবাই সব প্রত্যেকটি রাজনৈতিক দল বর্তমানকে দখল করতে চায় বলে আগে অতীতকে দখল করতে চায় এবং সেজন্য ইতিহাসকে দখল করে ফেলে, এবং এটার করুণ পরিণতি আমরা দেখেছি একাডেমিয়াতে এবং সব জায়গায়। আর সামাজিক ইতিহাসের জায়গায় তো কেউ কোনো বিনিয়োগ করে না এবং এখানে কাজ করার জায়গা খুব কম, আমাদের এখানে সংকীর্ণ। তো শামীম আমিনুর রহমানের ওইটা দেখে ওই বইটা পড়ে আমি খুবই অভিভূত হই। তখন আমরা বাংলাদেশে প্রকাশিত সেরা বইগুলো করতাম, এটা ছিল one of the best books সেই সময় আমরা সেই বছর আমাদের হয়েছিল। তো যাই হোক, সেটা তো হলো। তারপর যখন নাকি প্রথম আমরা ঈদ সংখ্যা করতে যাই প্রথম আলো থেকে, তখন আমার মনে হলো যে শামীম আমিনুর রহমান একজন লেখক হতে পারেন যিনি এমন বিষয় নিয়ে লিখবেন। তারপর শামীমের সঙ্গে যোগাযোগ হলো, কথা হলো, তারপর আমি শুনলাম তার মধ্যে অনেক চিন্তা, তিনি এটা নিয়ে ভাবছেন, আমাদের যে জলতলে যে সমস্ত ঐতিহাসিক বা পুরাতাত্ত্বিক নিদর্শনগুলো নিমজ্জিত হয়েছে সেগুলো নিয়ে তিনি ভাবছেন, আমাদের এখানে পুরোনো কালের মানে এরকম বহু যেগুলো সামাজিক ইতিহাসের অংশ আমাদের, সেগুলো নিয়ে ভাবছেন। এবং তার মধ্যে যেটা নাকি আমি আমার দিক থেকে সম্পাদক হিসেবে আমার কাছে তার তার আমি আমি যে কৌতূহলটা বোধ করেছিলাম তার প্রতি, যেমন ধরুন কলকাতা তিনশো বছরের শহর, কিন্তু ঢাকা চারশো বছরের রাজধানী। আপনারা দেখবেন যে কলকাতাতে যারা লেখালেখি করেন তাদের লেখালেখির মধ্যে এবং যারা বিভিন্ন সাংস্কৃতিক ক্ষেত্রে সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত আছেন তারা কলকাতাকে নানাভাবে উদযাপন করেছেন শহর হিসাবে, এর বিকাশ, এর উৎপত্তি, এর বিকাশ এবং এর যে পরিবর্তনগুলো হয়েছে, বিবর্তন হয়েছে। কিন্তু ঢাকা নিয়ে কিন্তু আমাদের কিন্তু সেরকম কোনো মানে পরিমাণে কম নেই সেটা বলবো না, কিছু কিছু লেখা আছে, কিছু কিছু মানে আমাদের অনেক, আমরা যেহেতু আমাদের মধ্যে আর্কাইভিং এর সেন্সটাই অত্যন্ত কম বাংলাদেশে, যে একটা এগুলো যে একটা দলিল এবং এগুলো যে একটা জাতির গুরুত্বপূর্ণ জিনিস, বেশি বলে ফেলছি নাকি, সরি কমিয়ে আনছি। তো তখন আমি তো দেখলাম যে শামীমের যে সমস্ত জিনিসগুলো আছে যেগুলো নিয়ে তিনি গবেষণা করছেন সেগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের জাতি হিসাবে গড়ে ওঠার এবং এই ঢাকা শহরের পূর্ব বাংলার একটা যোগসূত্র আছে। ফলে তার সঙ্গে আমি যোগাযোগ করি, তখন তিনি বিদেশে, এবং তারপর তিনি প্রায় প্রতি বছর আমার এখানে লিখেছেন। এটা আমার জন্য একটা আনন্দের ব্যাপার। তো আমি এলিজা বিনতে ইলাহিকে ধন্যবাদ দিই যে তিনি এই দুজনকে বসিয়েছেন, যে দুজন আমাদের এই বাংলাদেশের বলবো যে সামাজিক যেই কাজ করেছেন, সৃজনশীল ক্ষেত্রে হোক, গল্প, উপন্যাস, সাহিত্য, অন্যান্য ক্ষেত্রে ভ্রমণ যেটাই হোক, আরেকজন সামাজিক গবেষণার ক্ষেত্রে, দুজনই আমাদের যে জনজাতিগত স্মৃতি আছে, জনজাতিগত যে আমাদের বা আমাদের এই এই জাতিগত যেই সম্মিলিত উত্তরাধিকার আছে সেগুলোকে আমাদের জন্য সংরক্ষণ করেছেন। এবং সেটা যে এলিজা কাজ করেছেন, আমি বই দুটো পড়িনি ফলে আমি বলতে পারবো না, কিন্তু আমি নিশ্চিত যে তারা দুজন এমন কিছু এখানে বলবেন যেগুলো আমাদের জন্য চিন্তা উদ্দীপক হবে এবং সেগুলো আমাদের জন্য উপাদেয় হবে পাঠক হিসেবে। এলিজাকে, এলিজার সঙ্গে আমার কথা হয়েছে কয়েকবার ফোনে, কিন্তু এলিজাকে আমার সঙ্গে আজকে প্রথম দেখা। কিন্তু এলিজাকে, এলিজাকেও আরেকটা কাজ, এটা আপনারা জানেন কিনা আমি জানি না, কেউ কেউ জানেন, কেউ কেউ হয়তো জানবেন না। এলিজা বাংলাদেশে ঘুরে বেড়ান, তিনি বললেন চৌষট্টি জেলায় ঘুরে বেরিয়েছেন। কেন ঘুরে বেরিয়েছেন সেটা তিনি বলেননি। তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে সমস্ত ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক কোনো কিছু আছে সেগুলো তিনি লিপিবদ্ধ করছেন এবং সেগুলো তিনি ডকুমেন্টেড করছেন। তো এটা একটা বড় কাজ তার দিক থেকেও। তিনিও তাদের যোগ্য উত্তরসূরি হওয়ার জায়গায় আছেন। তো তাকে ধন্যবাদ জানাই, তিনি এটা করেছেন। আর আমি অপ্রস্তুত বক্তা, আমাকে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ।